সৌদি আরব যারা আইতে চাও, খুব সতর্ক। বর্তমানে কিন্তু সৌদি আরব দালালের আখড়া অই গেছে গিয়া। আর সবাই অইলো বাঙালি দালাল। আওয়ার সময় কিতা কইব? আমি আওয়ার সময় 1 বছর 1.5 বছর অই গেছে গিয়া পাসপোর্ট করিয়া, পাসপোর্ট জমা দিছি না কুনুখানো, কারণ বালা জাগা পাই না, এই কারণে জমাও দেই না, আর কেউরে বিশ্বাসও করি না। কিন্তু এমন টাইমে এমন একটা লোকে গিয়া ধরছে যে অত বালা জাগা পাইছি, ই জাগার মাঝে না গেলে না অইব, ই জাগার মাঝে গেলে লাইফ সেটেল। বেতন 1700 রিয়াল, খাওয়া থাকা কোম্পানি, মালিকানা কোম্পানি, কোনো সাপ্লাই টাপ্লাই না। তারপর বছরের 2 বছর পর পর ছুটি আছে, ছুটিত গেলে বেতন আছে। এই আকামা তো লাগাই দিব, এটা কোনো কথাই নাই, এটা লাজিম, সবসময় লাগাই দিব। এখন আইছি পর দেখা যায় প্রথম দিনই আইনা দিছে একটা রুমের মাঝে, এই রুমের অবস্থা দেখি আমার বমি আইছে। একটা চাটি তুল, চাটি না মানে বেড নিচে ফ্লোরের মাঝে এমনি উঠাইছি আর দিয়া উঠাইয়া দেখি এটার নিচ থেকে হালা হালা ফুক বারনি ধরছে। এই রে ফুক, ওইটা ফুক দেখি আমার বমি আইছে, মানে কি পরিমাণে ফুক অইলে বমি আইতে পারে। তারপরে এখানে থাকলাম 16 দিন। 16 দিন থাকিয়া কাজ দে না, দে না, দে না, হরতে হরতে দিছে একখানো। দিছে দে, এখন থেকে সাপ্লাই কোম্পানি, মানে আমরা যে কোম্পানি মাঝে এনে ফালাইছে, এটা সাপ্লাই কোম্পানি। অথচ হইছে কিন্তু সাপ্লাই কোম্পানি না, ওই আইনা ফালাইছে আমারে। এখন সাপ্লাই কোম্পানি ডিউটিত দিছে, ডিউটিত দিছে প্রায় 2 মাস অই গেছে, দেখা যায় বেতনের কোনো খোঁজ নাই। 2.5 মাস পরে এতে 1 মাসের বেতন দিছে, 2.5 মাস পরে 1 মাসের বেতন দিছে, ও মারতে 900 টেকা। কই 1700 আর কই 900। 1700 হইয়া আনছে আর আইনা দিছে হত 900 টেকা বেতন। 900 টেকা যে দিছে, এখন জিগাইলাম যে বেতন কইলা 1700, এখন হউ 900 কয়, তোমার এই কন্ট্রাক্ট পেপারও দেখো কত লেখা আছিল এমনে এমনে। এখন কন্ট্রাক্ট পেপার কিন্তু আমারে দিছেই না। এই সময় হইছে যে কন্ট্রাক্ট পেপার ওপার এগুলা নাই, কন্ট্রাক্ট পেপার লাগতো না, এটা মালিকানা কোম্পানি, তা ধান্দা বান্দা নাই আমরার দ্বারা। মানে এমন তালে হইছে যে যেমন ফুল ফিরিস্তা, তা ধান্দা বান্দা নাই, কন্ট্রাক্ট পেপার লাগতো না। শেষ পর্যন্ত এখন পর্যন্ত কাজ করতাছি, আর আকামার কোনো বংশ নাই। আমার 5 মাস 6 মাস চলতাছে, 3 মাসের একটা আফসার কার্ড ধরাই দিছিল, ওই আফসার কার্ডের মেয়াদ শেষ, আকামা শেষ। বর্তমানে আমি আনলিগেল আছি, আছি তাবুক শহর। এই যেগুলা দেখা যাইতেছে, এটা কিন্তু গুল গুল যে দেখা যাইতেছে, এটা পানির ট্যাঙ্কি, বুঝছো? এটা পানির ট্যাঙ্কি, এটা দেখতে দেখা যায় অনেক সুন্দর। ওই তো পানির ট্যাঙ্কি, এই যে এগুলা, এই যে এগুলা পানির ট্যাঙ্কি, এটা সব পানির ট্যাঙ্কি। গুল গুল করে রাখছে, কত সুন্দর। এই ভাই কইতাছি, যেউ আইতা চাও সৌদি আরব, বুঝা শুনে আইও, নিজের লোক পাইলে আইও, পরার লোক ধইরা আইও না, দালাল ধইরা আইও না, মইরো না, খানবায় পরে দিয়া। ওয়াজ করতে পারবায়, এটা ইনশাল্লাহ, এটা একটা উপহার, ওয়াজ করতে পারবায়।